আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা অবশ্যই একটু ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি কোথায়, বঙ্গবাজার চলে আসছি আপনাদের জন্য জ্যাকেট কালেকশন নিয়ে আসছি এবং যে শপে চলে আসছি Update Jacket Collection, এটা হচ্ছে শপ নেম। এবং আপনারা জেনে খুশি হবেন উইন্টারের সমস্ত কালেকশন অ্যাভেলেবেল থাকবে এবং অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।
হুম
এখানে কিন্তু অনেক শপ আছে, তবে সব থেকে বেস্ট সার্ভিস এবং ভালো প্রোডাক্ট পাবেন এই শপে। আপনার যারা স্টুডেন্ট ওয়ার্ক পারমিট বিষয়ে বাইরে যেতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে এই পণ্য নিয়ে, এই প্রোডাক্টগুলি নিয়ে আপনারা কিন্তু যেতে পারেন। ইভেন এগুলি প্রাইসও ভালো থাকবে, প্রোডাক্টও ভালো থাকবে এবং অন্যান্য শপ থেকে ফ্যাসিলিটিটাও ভালো থাকবে। আর যে ভদ্রলোককে আমার পাশে দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে পরিচিত হবো।
ইনশাল্লাহ।
কখনো কাজ করি না, এই ধরনের ভিডিও কখনো করাও হয় না, এক্সপিরিয়েন্স কম। ভাই অবশ্যই আমাকে হেল্প করবে এবং ভাইয়ার যে কালেকশনগুলি এগুলির সম্পর্কে জানাবে, প্রাইস সম্পর্কে জানাবে, প্রোডাক্ট কোয়ালিটি কেমন এগুলি সম্পর্কে জানাবে।
জি জি অবশ্যই,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ইনশাল্লাহ। জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে রবিন। বরাবরের মতো আবারও নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। এটা হচ্ছে Update Jacket Collection, Dhaka Bangabazar Anexco Tower লিফটের চারে তিন নম্বর শোরুম থেকে। তো আমাদের এখানে কালেকশনগুলো হচ্ছে মূলত যারা স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিট বিষয়ে বাইরে যেতে চাচ্ছেন বা যাবেন তাদের জন্য মূলত আমাদের কালেকশনগুলো। হঠাৎ করে ভিডিওটা চোখের সামনে চলে আসলে অনেকে এই গরমের ভিতরে জ্যাকেট দিয়ে কী করে, কিন্তু আসলে জ্যাকেটগুলো বাংলাদেশের জন্য না, মূলত যারা ইউরোপে বা শীত প্রধান দেশে যাচ্ছেন বা থাকেন তাদের জন্য মূলত আজকের এই এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ভাইয়া মাইনাস কত ডিগ্রি পর্যন্ত এটা?
আমাদের এখানে মাইনাস পঁয়ত্রিশ চল্লিশের জ্যাকেটও অ্যাভেলেবেল পাবেন। মানে
অর্থাৎ হাড় কাঁপানো হেভি মানে।
হেভি ঠান্ডার জন্য যাবতীয় সব কিছু, শুধু জ্যাকেট না, এভরিথিং, হাত মোজা, পা মোজা, ইনার, থার্মাল সব কিছু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চলেন না বাড়িয়ে আজকে কালেকশনগুলো দেখাই।
কথা। আচ্ছা, সরাসরি ভাইয়ের কাছে চলে যাবো। আর স্ক্রিনে যে নম্বর, এই নম্বর কল দিবেন, আর ডেসক্রিপশনে যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেস চেক করে দেন, ভাইয়ের সব ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো কথা একদম বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি।
জি এখন যে জ্যাকেটটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ ইয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ একটা জ্যাকেট। সম্পূর্ণ আপনার ভেতরে শেরপা সিস্টেম থাকবে, ঠিক আছে? দেখছেন কত হাই কোয়ালিটির জ্যাকেটগুলো, অনেক হেভি জ্যাকেট। এটা টুপি চাইলে আপনি খুলতে পারবেন, চাইলে লাগাতে পারবেন।
অনেক হ্যাভি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে বন্ডের সিস্টেম থাকবে, hundred percent airproof waterproof. এটা মাইনাস পঁচিশ তিরিশের একটা জ্যাকেট। এটার এই একটা কালার হবে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার।
কালার কয়টা হবে ভাইয়া?
হ্যাঁ, এটা চারটা পাঁচটা প্রত্যেকটা জ্যাকেটে পাঁচ ছটা করে কালার হবে, স্মল থেকে ডাবল এক্সেল সাইজ হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু ইয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ। এগুলো খুবই সুন্দর জ্যাকেট। এই একটা মডেল দেখালাম, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের একটা মডেল। তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে মেন ম্যানসের, আমি ফিমেলটাও দেখাবো।
মেল ফিমেল উভয় হবে ভাইয়া?
এগুলো হচ্ছে এই একটা এই একটা জ্যাকেট, এটাও অনেক সুন্দর জ্যাকেট।
আচ্ছা অবশ্যই অবশ্যই। এই যে
আসলে এগুলো গায়ে না দিলে বোঝা যায় না। আমি একটা একটা জাস্ট পরে দেখাই আপনাকে।
হ্যাঁ ভাই, একটু পরে এক্সপিরিয়েন্স করে দেখান ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি একটু পরে দেখাই যে আউটলুকগুলো কীরকম লাগে, কারণ এগুলো দেখতে অনেক ফুলা লাগে, কিন্তু বাস্তবে যখন আপনি পরবেন তা আউটলুকগুলো পুরো ইউরোপিয়ান লুক চলে আসবে। দেখছেন খুব সুন্দর জিনিস, অ্যাভেলেবেল স্মল থেকে ডাবল এক্সেল সাইজ আপনারা নিতে পারবেন।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ভাই আরেকটা পরে দেখান।
এই একটা কালার, একটা কালার, এটা তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালার সম্পূর্ণ কিন্তু ইয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ। এগুলো মাইনাস বিশ পঁচিশের জ্যাকেট। এখন মাথায় চলে আসে প্রাইস রেঞ্জটা কীরকম বা দাম কীরকম।
অবশ্যই।
তা আমাদের এখানে সর্বনিম্ন আঠারোশো টাকা থেকে শুরু করে দশ বারো হাজার টাকা পর্যন্ত জ্যাকেট আছে। তবে বেসিক জ্যাকেট নিতে হলে ধরেন একটা মোটামুটি দশ পনেরো বিশের জ্যাকেট আপনার বাইশশো পঁচিশশো টাকা থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি চার সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। খুব প্রিমিয়াম কোয়ালিটির।
আসলে এই জ্যাকেটগুলি কিন্তু আমাদের কান্ট্রিতে ইউজেবল না, কখনোই হবে না।
না না না, এগুলো আমাদের দেশে পড়তে পারবে না, আমাদের দেশে এগুলো কখনোই পড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, রেগুলারটা আছে আপনার কাছে?
রেগুলার আমাদের দেশে যখন শীত নামবে তখন রেগুলারগুলো নিতে পারবে। এগুলো হচ্ছে এডিডাসের খুব প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এডিডাসের এই একটা জ্যাকেট, একটা, এগুলো কিন্তু প্রত্যেকটা ইয়ার প্রুফ, ওয়াটার প্রুফ জ্যাকেট, প্রত্যেকটা জ্যাকেটই খুব সুন্দর এবং মানসম্মত জ্যাকেট।
ওকে
এগুলা আপনারা আমাদের শোরুম ভিজিট করে নেবেন, সবচেয়ে ভালো হয়। আর যদি শোরুমে না আসতে পারেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে
ভাইয়া, আপনাকে নক করলে কি প্রাইস বলে দিবেন না ভিডিওতে বলা যাবে?
জি জি আপনি আমার সবগুলো প্রাইস তো আর ভিডিওতে বলা সম্ভব না, আমাকে নক করলে অবশ্যই আমি যেটা একবার হোলসেল রেট সেটাই আমি বলে দেবো।
জি,
আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের ফিক্সড প্রাইজে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা কি ক্যাশ অন ডেলিভারি করেন ভাইয়া?
আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হয়তো সামান্য কিছু ডিপোজিট দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অর্ডারটা কনফার্ম করার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আরও অনেক কালেকশন আছে, আমরা দেখাবো অবশ্যই।
আরও অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এটা এতদিন দেখা গেলো ম্যান্সের কালার কালেকশন, এবার হচ্ছে আপনার লেডিস কালেকশনটা।
লেডিস কালেকশন, pink colour, ওকে,
এটা হচ্ছে লেডিসের মধ্যে খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর jacket, hundred percent air proof water proof.
আচ্ছা
যারা একটু সেমি লং স্টাইলে নিতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
চমৎকার, হুম,
প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে দেখার মতো কালেকশন, আনকমন।
ইউনিক, আনকমন, সুন্দর।
হ্যাঁ, এগুলো বেসিক দেখাইতেছে, আরও অনেক কালেকশন আছে, হয়তো ক্যামেরা দেখানো সম্ভব হবে না সময় স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা
যতটুকু সম্ভব বেসিক আমি দেখাইলাম। এটা হচ্ছে আপনার লেডিসের একটা কালেকশন,
ভাইয়া, একই মডেল চারটা কালার, চারটা কালার।
চারটা কালার। এই একটা হচ্ছে আপনার শর্ট, এটা হচ্ছে শর্ট স্টাইলের।
আচ্ছা,
এগুলো ভিতরটা দেখেন সম্পূর্ণ আপনার কি করা থাকবে, শেরফা করা থাকবে, একবার শর্ট। যারা একটু শর্ট স্টাইলে পড়তে যাচ্ছেন হ্যাঁ তাদের জন্য মূলত এই কালেকশনগুলো অনেক সফট, অনেক সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
সম্পূর্ণ শেরফা করা, একদমই অনেক সফট, একদম অনেক সফট। ভাই এগুলি আপনার বাইরে থেকে ইম্পোর্ট করেন?
এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করি না, এটা আমাদের দেশ থেকে বাইরে যায়। এটা হলো এক্সপোর্ট আইটেম, মানে আমরা এগুলা বাইরে আমাদের দেশে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটা কিন্তু ভাই অসাধারণ, পার্পেল, পার্পেল কালার, জোস লাগতেছে ভাইয়া, জোস।
এটা কালারও খুব সুন্দর, শর্ট স্টাইলে পাল্পের কালার। এটা হচ্ছে লেডিস, হুম খুব সুন্দর জিনিস।
হ্যাঁ দারুণ।
এটার মধ্যে একটা কালার আছে একটু লাইট কালার, যারা একটু লাইট পছন্দ করেন, cream colour, right, cream colour, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে কিছুটা ক্রিম টাইপের colour. জি জি জি, অনেক সুন্দর। মানে কোনটা রেখে কোনটা নিবেন?
কোনটা নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার। এছাড়া যেমন ছোট আইটেম, যেমন হুডি আছে, এই যে এখানে বেবি, এই যে বেবি আইটেম, বেবি জ্যাকেটের তো অভাব নেই, হিউজ কালেকশন আছে বেবিদের জন্য।
জি জি, বেবি আইটেম নাই ভাইয়া? এই যে ওকে, অভাব নেই।
দুই বছর থেকে আপনার দশ বারো বছর চোদ্দো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য নিতে পারবেন।
এগুলি কি মাইনাস?
এগুলো হচ্ছে বরফের জন্য, মাইনাসের জন্য।
আচ্ছা আচ্ছা, মাইনাস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
এছাড়া আপনি এই যে হুডিগুলো আছে দেখছেন, এক্সপোর্টের সব প্রিমিয়াম কোয়ালিটির হুডি নিতে পারবেন।
এই যে
সোয়েব শার্ট, জাস্ট বেসিক আমরা কী কী বিক্রি করি, সোয়েব শার্ট আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে। আর বাচ্চা কালেকশন তো আমাদের এখানে অভাব নেই। এছাড়া জুতা কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর জুতা কালেকশন আছে এখানে, দেখছেন।
এটার বিশেষত্ব একটু বলে দিবেন ভাইয়া।
এইগুলো হচ্ছে আপনার মূলত আমরা জুতা ব্যবসায়ী না, কিছু জুতা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি পাই এই জন্য বিক্রি করা।
জি,
এগুলো হচ্ছে hundred percent air proof, water proof এবং অ্যান্টি স্কিড করা জুতা, দেখছেন।
এটা হাতে নিয়ে দেখি।
প্রত্যেকটা জুতা কিন্তু দেখার মতো জুতা। এই এগুলো হাই হিল, মানে এগুলা নিতে হলে চলে আসতে হবে Dhaka Bangabazar Anexco tower update jacket কালেকশনে, ঠিক আছে? স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি। এছাড়াও ভিতরে চলেন, ভিতরে আমি আরও কিছু কালেকশন আপনাকে দেখাই,
অবশ্যই আরো মোটামুটি ভাইয়ের সব কিন্তু কালেকশন দিয়ে ভরা,
অনেক কালেকশন আছে। এছাড়া অভাব নেই।
মডেল মডেল কিন্তু অভাব নেই, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল।
এই একটা আছে হচ্ছে এই যে নর্থ ফেজের সেভেন হান্ড্রেড মডেলের সবচেয়ে হিট কালারের বা হিট কোয়ালিটির একটা জ্যাকেট।
আচ্ছা
এটা প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় পাঁচ থেকে ছয়টা কালার হবে।
দেখছেন কালার হবে কয়টা ভাইয়া?
এটা seven hundred North Face seven hundred মডেলের একটা, এটা একবারে অরিজিনাল নর্থ ফেজের, একবারে ই থেকে শুরু করে জিপার থেকে সব কিছু আপনার অথেন্টিক থাকবে। এগুলার মধ্যে কিন্তু অলরেডি মাস্টার কপি কপি বের হয়ে গেছে।
চেক করে নেবেন একটু ভাইয়া, পুরোটা ওপেন করেন তো দেখি তো, হ্যাঁ ধরেন।
জি জি, ভিতরটা হচ্ছে সম্পূর্ণ প্যাডিং করা, দেখছেন ভিতরটা সম্পূর্ণ প্যাডিং করা আছে, স্ক্যানার করা আছে, স্ক্যান করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে,
এটার ভিতরে একটা কালার হবে সাদা হবে, যারা একটু সাদা পছন্দ করেন।
ফিনিশিংটা কিন্তু অসাধারণ এবং দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অসাধারণ। এগুলো হচ্ছে লাইট ওয়েট, সাতশো গ্রাম। হুম, এগুলো সাতশো গ্রাম ওয়েটের, এইগুলো সাতশো গ্রাম ওয়েটের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাতশো গ্রাম ওয়েট।
এছাড়া এই একটা জ্যাকেট আছে, এই জ্যাকেটটা কিন্তু খুব সুন্দর, ইউএস পার, এই যে ডবল কালারের, হ্যাঁ এটাও ডবল কালারের, এই একটা কালার, এই একটা কালার, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা তো কালার আছে ভাইয়া। এক একটা কালারের কয়টা করে সাইজ হবে?
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
এই একটা, এগুলো বাচ্চা বড় সবার জন্যই হবে।
আর এগুলো কি বাচ্চাদেরও হবে? হ্যাঁ
এছাড়া আপনার ওয়াটারপ্রুফ প্যান্ট, যেগুলো স্নো প্যান্ট বলি আমরা, এই যে লোয়ার জ্যাকেট, হ্যাঁ এগুলো হচ্ছে স্নো প্যান্ট, এগুলো নিতে পারবেন।
একটু দেখাই দেই,
এগুলো বাচ্চাদেরও আছে, এই যে এটা হলো বাচ্চা, এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে লেডিস।
বাচ্চাদের, বড়দের, জি লেডিস।
লেডিসটা আবার এখানে ফিচার থাকবে, ছোট বড় করার সিস্টেম থাকবে।
ওকে
এগুলো হচ্ছে এই এই জিনিসগুলো খুবই সুন্দর জিনিস। তারপর আমি আরও কিছু দেখাই, এটা হচ্ছে ছোটো যে আইটেমগুলো, এগুলো টুপি, যে মোটা টুপিগুলো আছে, যে টুপি টুপি সেট, বুঝতে পারছেন এগুলো?
আচ্ছা একটু দেখি।
হ্যাঁ এগুলো হচ্ছে এই যে মানে বরফে পরার জন্য।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ওকে,
তারপরে হচ্ছে হাত মোজাগুলো একটু দেখাই, যত কালেকশন আছে আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মানে শীতের যত কালেকশন আছে সব অ্যাভেলেবেল আছে। মোজা, মোজা আছে,
পা মোজাও আছে, এটা হচ্ছে হাত মোজা, সম্পূর্ণ airproof, waterproof, snow touch.
হাত মোজা। হ্যাঁ
এটা হলো বরফে আপনার মোবাইল ব্যবহার করতে পারবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা পারবে।
হ্যাঁ এছাড়াও আমাদের কাছে হচ্ছে ইনার, থার্মাল, আরও অনেক কালেকশন আছে, একটু ডিসপ্লেটা একটু দেখাই দেন।
ওকে অবশ্যই।
আর অনেক সুন্দর সুন্দর কালার আছে, তারপর ওভারকোট আছে, খুব সুন্দর মানে ভালো মানের ওভারকোট।
এটা একটু দেখাবেন ভাইয়া?
জি অবশ্যই, একটা ওভারকোট নামায় দাও তো, আমি একটু কাছ থেকে দেখাই।
একটু একটা একটা বের করে দেখান, একটু দেখাই।
সামনের ব্লু কালারটাই দাও।
হ্যাঁ এটা একটু দেখাই।
এগুলো হচ্ছে ওভারকোট, যারা বাইরে থাকেন তারা তো জানেন, যারা ফার্স্ট টাইম যাচ্ছেন তাদের জন্য মূলত দেখানো। এই যে ওভারকোটের কাপড়টা দেখেন, সম্পূর্ণ আপনার পশমি কাপড় থাকবে, এটার ভিতরে আপনি কাটেল নেক পরবে, কাটেল নেক পরে তার উপরে এটা পরবে, এটা পরলে মোটামুটি অনেক সুন্দর লাগবে।
আচ্ছা
ওভারকোটগুলোর আবার অনেকগুলো কালার আছে, এগুলো ম্যানস লেডিস দুজনের জন্যই নিতে পারবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
যে এগুলো প্রাইস রেঞ্জ আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা থেকে শুরু, তিন হাজার বত্রিশশো ম্যাক্স এরকম।
ওকে এরকম। তবে এগুলো কিন্তু কোয়ালিটি আছে, প্রত্যেকটার কোয়ালিটি আছে।
জি বিভিন্ন কোয়ালিটি আছে প্রত্যেকটা জিনিস, এই জন্য তো বলি সরাসরি শোরুমে এসে দেখে নেবেন।
জি অবশ্যই।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা বঙ্গবাজার, যেটা আগুনে পুড়ে গেছে সেটার উত্তর পাশে বড় মার্কেট যেটা এনএসকো টাওয়ার, এনএসকো টাওয়ারের লিফটের চারের তিন নাম্বার শোরুম আমাদের Update Jacket Collection.
জি
আপনি সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেওয়া দরকার নেই, তবে সাজেস্ট করি সরাসরি শোরুমে আসবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটা একবারে নতুন, আপনারা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ।
জি আমি তো এই ফার্স্ট ভিডিও দিলাম, জানি না কেমন কি হয়, তবে আপনাদের চোখে যদি পড়ে যায়, আপনারা যদি ক্লিক করে ভিডিওটা দেখেন, ট্রাস্ট করে নিতে পারেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
আমি যেমন ট্রাস্ট করে ভাইয়ারটা ভিডিও করছি।
আপনার প্রয়োজন না হলে যে বন্ধু বা ভাইয়ের প্রয়োজন হয় তারা দেখে অবশ্যই এই ভিডিওটা থেকে অনেক উপকৃত হতে পারবে।
অবশ্যই। তো ভাই আরো কালেকশন আছে?
আরও অনেক কালেকশন আছে, কালেকশনের তো শেষ নেই ভাইয়া। এই একটা হচ্ছে ক্যালভিন ক্লেনের জ্যাকেট, মানে এগুলো আমি জাস্ট শর্ট টাইমের ভিতরে দেখেছি, এগুলো ভিতরে সম্পূর্ণ ফেয়ার, হ্যাঁ খুব সুন্দর কালার, এটার মধ্যে পাঁচটা কালার, এই একটা গেছে।
মাস্টার্ড কালার, চমৎকার একটা কালার। জি,
তারপর হচ্ছে এই একটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটার মধ্যেও পাঁচটা কালার, হিউজ কালেকশন আছে, ভিন্ন মডেল, ভিন্ন ভিন্ন মডেল।
পাঁচটা কালার। ওইটা ভিন্ন মডেল, ওইটা ভিন্ন মডেল ভাইয়া, ওইটাও ভিন্ন মডেল ভাইয়া।
এই যে এখানে দেখেন এক একটা এক এক মডেল বস। এই যে এটা হচ্ছে প্রাডার, দেখছেন কত সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর্থ ফেজের, এটা হচ্ছে রেড ট্যাপের, এটা হচ্ছে সম্পূর্ণ প্যাডিং করা, ভিতরটা দেখেন সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে, যারা একটু হালকা ঠান্ডা ধরেন দশ পনেরো প্লাস ফাইভ এরকমই পড়তে পারবে।
হোয়াইটটা একটু দেখান ভাইয়া, এরকম থাকবে। ওকে,
এগুলোর মধ্যে কালার আছে, যেমন এই একটা জ্যাকেট আছে, এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া আপনি সরাসরি শোরুমে চলে আসেন, মেসেজটা হচ্ছে এটাই যে আপনি শোরুমে চলে আসেন, অনেক কিছু দেখে দশটা দেখে একটা নিতে পারবেন, আরও অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি কি?
এগুলো হচ্ছে সুন্দর কিউট বাচ্চা জ্যাকেটগুলো, একটু না দেখাইলেই নয়, কারণ হ্যাঁ কারণ এগুলো যদি না দেখায় অনেকে বুঝবে না যে আমাদের কাছে আছে।
আচ্ছা, দেখতেই কিউট। হ্যাঁ, এগুলিও কালার আছে অ্যাভেলেবেল,
এগুলো হচ্ছে মাইনাসের বেবি জ্যাকেটগুলো, এগুলোর ফিচারগুলো একটু দেখেন, ভেতরে সম্পূর্ণ ডবল লেয়ারের থাকবে, প্রত্যেকটা জিনিস এয়ারপ্রুফ, ওয়াটারপ্রুফ, বরফ পড়লেও কোনো সমস্যা নেই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার মানে দেখার মতো প্রোডাক্ট এগুলো, হ্যাঁ মানসম্মত অরিজিনাল এক্সপোর্টের জিনিস যেগুলোকে বলি আমরা, অরিজিনাল এক্সপোর্ট জিনিস, একবার হালকা পাতলা হবে, এগুলো টু পার্ট দুনো পাশ পরা যায়, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ উইন্টার প্রুফ এবং ওয়াটার প্রুফ।
মানসম্মত, কালারফুল। ওকে, লাইট ওয়েট হবে, বাট হেভি ইয়া প্রুফ, মানে উইন্টার প্রুফ। জি
এছাড়াও আবার এরকম বাচ্চাদের আপনার শেরফা বলে, শেরফা হুডি যদি নিতে চান, মোটা হুডি, বা বাচ্চাদের জগার, বাচ্চাদের ইনার, বাচ্চাদের জুতা, বাচ্চাদের পা মোজা, এভরিথিং সব কিছু আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। খুব সুন্দর লেডিসের।
হ্যাঁ, হুম,
এগুলো হচ্ছে কি জানেন, এগুলো যে রুমে পড়বে বা বাইরে পড়বে, এগুলো কোথায় পায় অনেকে খুঁজে কিন্তু জানে না, অনেকে খুঁজে।
এটা অনেকে খুঁজে থাকে। জি, অনেকে আবার অনলাইনেও খুঁজে থাকেন।
এগুলো একটু হাই হাইয়ের মধ্যে, হ্যাঁ এগুলো হচ্ছে আপার, এগুলোর সাথে যে লোয়ারও নিতে পারবে, যে নিচের পার্টটা, এই যে এরকম লোয়ার পার্টটা, হুম কাছ থেকে দেখায় দেন, এই যে এই ক্যাটালগটা, এটাও সুন্দর দেখছেন, এইরকম হবে আপুদের লেডিস।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, আমি একটু আপনার ইয়াটা ক্যাটালগটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। জাস্ট জি, আপুদের জন্য আর কি, লেডিস কালেকশন।
এটা হচ্ছে লং এর মধ্যে, যে এগুলো একটু রুমে টুমে পরার জন্য বা আছে না যে ড্রেসের উপরে পরে বাসা বাড়িতে রুমে পরে বা একটু বারান্দাটাতে কাজ টাজ করে, তখন এগুলো ব্যবহার করে ইনডোরে।
ওকে, আচ্ছা, বাসা বাড়িতে। ওকে, ইনডোর, ইনডোরে আর কি।
হ্যাঁ ইনডোর আইটেম হচ্ছে এগুলো লেডিস।
জি, আচ্ছা,
প্রত্যেকটা জিনিস সুন্দর, এগুলা সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, আপনারা নিতে পারবেন।
মানে ঠান্ডা টাইপের গ্রাফিক্স আছে তো, ভালো লাগতেছে দেখতে, অন্যরকম।
জি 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 খুব জিনিস সুন্দর। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দশটা দেখে একটা নেবেন। Update Jacket Collection থেকে আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।